বাসায় হঠাৎ করে মেহমান চলে আসলে ঝটপট ১ কাপ আটা দিয়ে এই আইটেমটা বানিয়ে নিতে পারেন। এটা এত বেশি সুন্দর আর এত Testy হয়ে থাকে, বাসায় বানিয়ে নিলে কেউ বুঝবেই না যে এটা আপনি ঘরে তৈরি করেছেন। প্রথমেই আমি ডোটা তৈরি করে নিব। এই জন্য একটা মিক্সিং বোলের মধ্যে ১ কাপ পরিমাণ আটা দিয়ে নিচ্ছি আর দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন এগুলোকে ভালো করে একটু মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে অল্প অল্প করে নর্মাল পানি অ্যাড করে রুটি কিংবা পরোটার মতো একটা ডো তৈরি করে নিব। এই যে দেখুন, ডোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেস্টে রেখে আমি ভিতরে ফিলিংটা তৈরি করতে যাচ্ছি। একটা গাজর নিয়ে এটাকে গ্রেটার দিয়ে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গাজরটাকে মিহিভাবে কুচি করে কেটেও নিতে পারেন। আমি অর্ধেকটা পরিমাণ গাজর দিয়ে নিয়েছি। এখন একটা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়ে এটাকেও গ্রেট করে নিচ্ছি। এবারে একটা সিদ্ধ ডিম নিয়ে এটাকেও গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুনের মতো পেঁয়াজ কুচি, 1 টেবিল স্পুন কাঁচামরিচ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, পেঁয়াজ পাতা কুচি দিচ্ছি 2 টেবিল স্পুনের মতো, চাট মশলা দিচ্ছি 1 স্পুনের মতো। এটা ব্যবহারের চেষ্টা করবেন, এটা কিন্তু পুরের ভিতর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। আর সামান্য কিছুটা ধনে পাতা কুচি দিয়ে নিচ্ছি। এখন সব কিছুকে খুবই আলতো হাতে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এটাকে একটা সাইডে রেখে ফিরে যাচ্ছি সেই ডোয়ের কাছে। এখন এই ডোটাকে আরও কিছুক্ষণ ময়ান করে নিব। এখন এই ডোটাকে দুটো ভাগে ভাগ করে নিয়ে এখান থেকে একটা লেচি নিয়ে একটা রুটি তৈরি করে নিচ্ছি। আমরা যেভাবে নর্মাল রুটি তৈরি করি সেভাবেই এই রুটিটাকে বেলে নিচ্ছি। এখন স্ন্যাক্স তৈরির আগে রুটির উপরিভাগে সামান্য একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, যাতে রুটিটা পরবর্তীতে ভাঁজ দেওয়ার সময় একটার সাথে একটা লেগে না যায়। এখন রুটিটাকে 4টা ভাঁজ দিয়ে নিচ্ছি মার্ক করে নেওয়ার জন্য। এবারে রুটির 3টা ভাগই আমি আগে তৈরি করে রাখা সেই পুরটাকে দিয়ে নিচ্ছি। একটা ভাগ কিন্তু আমি ফাঁকা রাখছি। এই যে রুটির তিন দিকেই কিন্তু পুরটা দেয়া হয়ে গিয়েছে। এখন রুটির মাঝখান থেকে একটু পানি লাগিয়ে নিচ্ছি। এখন স্ক্রিনে একটু দেখে নিন, একটা সাইড দিয়ে একটু কেটে নিয়ে কিভাবে আমি স্ন্যাক্সটাকে তৈরি করে নিচ্ছি। এভাবে ভাঁজ দিয়ে দিয়ে আমি স্ন্যাক্সটাকে তৈরি করে নিয়েছি। এবারে একটা কাঁটা চামচ দিয়ে চারদিকটাকে এভাবে একটু সিল করে দিচ্ছি। এর ফলে রুটিটা ভাজার সময় আর খুলে যাবে না, আর নাস্তাটার ভিতরে খুব সুন্দর একটা ডিজাইনও তৈরি হয়ে গেল।
এখন এটাকে ভাজতে যাচ্ছি। ভাজার জন্য চুলা একটা প্যান বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে স্ন্যাক্সটাকে ছেড়ে দিব। এরপর উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় নিয়ে মচমচে করে ভেজে নিব। তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতেও অসম্ভব মজার হয়ে থাকে। আমি একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই আপনারা চাইলে ভীষণ মচমচে এই স্ন্যাক্সটা তৈরি করে বাসায় পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর আমার পেজে এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।